আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
এই যে কি যে জ্যাম, কেন যে এদিকে আসলাম আল্লাহ মাবুদ জানে। কি পাপে যে এই রোডের মধ্যে ঢুকলাম, কি আর পাপ, আপনাদের জন্য ভিডিও করতে হবে এই পাপের জন্য। শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও করার জন্য এই খুলনা ইউনিভার্সিটি যাচ্ছি, না হলে এই জ্যামের মধ্যে এত কষ্ট করে কখনোই যাইতাম না। আল্লাহ, ঝড় শুরু হয়ে গেছে, ঝড়, কালবৈশাখী ঝড়।
সার্বিক নিরাপত্তার স্বার্থে আপনাদেরকে অনুরোধ করব, দ্রুত স্থান ত্যাগ করেন, দ্রুত স্থান ত্যাগ করেন।
এই ঝড়ের মধ্যেও সাহস করে চলে যাচ্ছি আপনাদের জন্য খুলনা ইউনিভার্সিটি, কারণ আপনাদেরকে দেখাবো খুলনা ইউনিভার্সিটিতে কি কি হচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ মনোগ্রাম সংযুক্ত সকল পরিবহন বিশ্ববিদ্যালয়ের পুলিশ ফাঁড়ির গেট ব্যবহার করবেন।
বৈশাখের সব থেকে বড় খুলনার মেলা দেখতে যাচ্ছি আমরা খুলনা ইউনিভার্সিটিতে। কি বলবো, ভেতরে যেয়ে বলবো। বৈশাখ উপলক্ষে খুলনা ইউনিভার্সিটি সুন্দরভাবে সাজানো হয়েছে, সুন্দরভাবে সাজিয়েছে। আর এটা রাতের বেলা যখন রাত হবে, এই লাইটগুলো যখন জ্বলে উঠবে, খুলনা ইউনিভার্সিটির একদম পুরো নতুন রূপে দেখা যাবে। মানুষজন সবাই কেন খুলনা ইউনিভার্সিটিতে আসে জানেন? কারণ এখানে আসলে অনেক সুন্দর সুন্দর স্পেস আছে, যেখানে মানুষজন অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারে। এজন্য মানুষজন ঘুরে ফিরে বারবার শুধু খুলনা ইউনিভার্সিটি আসে, কারণ এখানে এত সুন্দর নেচার, গাছপালা এত পরিমাণে, আর গাছপালার সাথে তো জানেনই ছবি কত সুন্দর হয়। কালবৈশাখী বাতাস অনেক সুন্দর, কিন্তু ঝামেলা হচ্ছে রোডঘাটে যত বালি আছে সব বালি শুধু চোখের মধ্যে ঢুকে। এ দেখো আমাকে উড়াই নিয়ে যাচ্ছে, দেখো দেখো দেখো। যখন হঠাৎ করে করে বাতাসগুলো আসতেছে তখন মনে হচ্ছে আমি উড়ে গেলাম, কিন্তু দিন দিন যে পরিমাণে মোটকা হচ্ছি তা আমার আর উড়াই নিতে পারবে না। ছবি তুলবো, বাট যে পরিমাণে এখানে ভিড়, যে পরিমাণে সিরিয়াল, এখানে ছবি তোলা অসম্ভব ব্যাপার। তো কি আর করার, চলেন এবার তবে মাঠের দিকে যাওয়া যাক, মেইন মেলাতে আসেন। ওই যে হঠাৎ করে এই ঝড় শুরু হয়ে যাওয়ার জন্য একটা শান্তি লাগতেছে, নাহলে যে পরিমাণে মানুষ এই খুলনা ইউনিভার্সিটিতে, তো কোনোভাবে এখানে দশ থেকে পনেরো মিনিটের বেশি থাকা যেত না। তবে এই ঠান্ডা বাতাস, এখানে এখন রিল্যাক্সে ঘোরাঘুরি করা যাচ্ছে। মনে হচ্ছে আমি এখানে মানে এক দুই ঘন্টা না, আমি এখানে আরো অনেক সময় ধরে ঘুরতে পারবো শুধুমাত্র এই বাতাসের জন্য। আল্লাহর একটা রহমত থাকে, তাই না? এজন্য মানুষ, এত মানুষ ঘুরতে আসছে, সবাইকে নিরাশ না করে এই বাতাস দিয়েছে, তাই না বলো? আল্লাহর রহমত আছে। আহ আমার আঁচল ওরা দেখাও, তাহলেই বুঝতে পারবে কি পরিমাণে বাতাস। সব থেকে সুন্দর মসজিদ, দেখাও দেখাও। এর ডিজাইন এত সুন্দর, এর ফ্যাসাদ এত সুন্দর করছে। খুলনা ইউনিভার্সিটির যেসব টিচাররা আছে, যেসব আর্কিটেক্টরা আছে টিচার, তারা না থাকলে হয়তো বা এত সুন্দর মসজিদ করা অসম্ভব হতো। মানে রুচিশীল তাদের এই সব খুলনা ইউনিভার্সিটির ভেতরের যেই ডিজাইনগুলা সেগুলা দেখলেই বোঝা যায়। যেমন ক্যাফে, এই মসজিদ, আবার সামনের উপরেও এখন কিছু ডিজাইন করছে, ওইগুলাও অনেক সুন্দর। ওই দেখেন পুরা খুলনাবাসী ইউনিভার্সিটির মাঠে চলে আসছে। আমার মনে হয় খুলনাতে কোনো মানুষই নাই যারা এই খুলনা ইউনিভার্সিটির এই মাঠে আসে নাই। আমার মনে হচ্ছে খুলনাবাসী সবাই চলে আসছে এই মাঠে। কি পরিমাণে লোক, আমি কই যাব, কি দেখাবো আপনাদেরকে? মানুষ দেখেন, মানুষ, সুন্দর সুন্দর মেয়ে দেখেন, ভাইয়ারা দেখেন মেয়ে, আর আপুরা দেখেন ছেলে। এখানে তিন বলে একটা মোজা ফেলাইতে পারলেই মোজা তার। আমি পারবো না, আমাকে অর্ধেক কেন সামনে দিয়ে যদি বলেন টুস করে মারতে তাও আমি পারবো না। ফালতু ফালতু বিশ টাকা ওয়েস্ট করা যাবে না, বিশ টাকার দাম আছে।
এই মেলার মাঠে হরেক রকম খাবারের স্টলও ছিল।
চলেন এবার কিছু স্টল দেখা যাক, স্টল গুলাতে কি কি আছে।
সব থেকে চমৎকার এবং জাঁকজমকপূর্ণ আয়োজন ছিল খুলনা ইউনিভার্সিটির এই প্রাঙ্গণে।
এই দেখো এটা
খুলনা ইউনিভার্সিটির বৈশাখী মেলা একটি ঐতিহ্যবাহী মেলা। এই মেলাটি খুলনা ইউনিভার্সিটির একটা ট্রেডিশন বলা যেতে পারে। ডিসিপ্লিন অনুযায়ী টোটাল উনতিরিশটা স্টল ছিল এই মেলার মাঠে। প্রতিটি স্টলের ডিসিপ্লিনের স্টুডেন্টরা সুন্দরভাবে বাঙালিয়ানার ঐতিহ্যকে তুলে ধরেছে।
বাঙালিয়ানা এত সুন্দর ডিজাইন, এত সুন্দর করে জাস্ট সিম্পলিসিটির মাধ্যমে পুরা মানে বাঙালিয়ানা ব্যাপারটা যে তুলে ধরছে, এটা আসলেই অনেক সুন্দর। জাস্ট চাটাই দিয়ে সুন্দর করে শেপে কেটে কেটে সুন্দরভাবে ডিজাইন করে ফেলছে, খুবই রিজনেবলের মাধ্যমে।
এগুলার প্রাইস কত আপু?
আপু পাঁচশো করে, অনেক রিজনেবল প্রাইস, হাতে বানানো।
সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে পাখির বাসার কনসেপ্টে করা, অনেক সুন্দর করে ডেকোরেশনটা করছে। পাখির বাসা না? হ্যাঁ, হাতে বানানো জিনিসগুলো অনেক সুন্দরই হয়। এই দোকানটার নাম হচ্ছে কাকতারুয়া, আর কাকতারুয়ার শেপে একটা কাকতারুয়া করেছে।
প্রতিটা স্টলেরও ছিল unique unique different different name.
ভুতুম পেঁচা।
এই ডেকোরেশন গুলো দেখলেই বোঝা যাচ্ছিল হাজার হাজার বছরের গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরেছে তারা। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলও পাওয়া যাচ্ছিল, কিন্তু আমি চাচ্ছিলাম না ফুল কিনতে।
না ভাইয়া, প্রত্যেকটা স্টলের সামনে একটা করে সেলফি বুথ রাখছে। আসো আসো, সামনে চাই। দেখেন কত মানুষ, সবাই এখানে ঘুরতে আসছে আর আজকের দিনটা সেলিব্রেট করতে আসছে। এখানে এরকম আরো অনেক স্টল আছে, তবে আমি আর ঘুরে দেখতে পাচ্ছি না। কালকে ঘুড়ি উৎসবে আসতে পারিনি তো কি হয়েছে, আজকে ঘুড়ি উড়াচ্ছি, ঘুড়ি পেয়ে গেছি, ঘুড়িটা নিয়ে ঘুড়ি উড়াচ্ছি। সুন্দর।
ওই দেখেন পার্পেল কালারের বেলুনের পাশ থেকে সূর্যটা কিভাবে উঁকি দিচ্ছে, কত সুন্দরভাবে। নাগরদোলা দেখে মন যাচ্ছিল নাগরদোলাতে উঠতে, তাই চলে গিয়েছিলাম টিকিট কাটতে। তবে নাগরদোলা ওঠার জন্য যে পরিমাণে বড় লাইন ছিল সেটা দেখে কিন্তু একটু একটু ভয় পাচ্ছিলাম, তবুও ভয় কাটিয়ে টিকিটটা কেটে ফেললাম। অনেক বছর পরে হচ্ছে নাগরদোলায় উঠলাম, অনেক অনেক বছর পর। নাগরদোলায় ওঠার পরে উপর থেকে আরো ভালোভাবে বোঝা যাচ্ছিল কি পরিমাণে মানুষের ভিড় এই খুলনা ইউনিভার্সিটির মাঠে। মানুষ আর মানুষ। যেমন নাগরদোলায় উঠতে লম্বা লাইন, তেমনই আবার লাইন পড়েছে নৌকাতে উঠতে।
নাগরদোলা ও নৌকার পাশাপাশি এখানে বাচ্চাদের জন্য ঘোড়া রাইডও ছিল কিন্তু।
এসো হে তরুণ, তাজা তোমার রক্ত, এসো হে তরুণ, এ পৃথিবী আজ রক্তহারা বৃত্ত।
এসো হে পথিক যাত্রী, পথে অধিক হবেই হবে জয়। এসো হে পথিক, আধার রাতের প্রদীপ সঙ্গে তরুলয়।
এই বৈশাখের আগমনকে কত সুন্দর করে স্বাগতম জানাচ্ছে এই পদ্ম ফুলগুলা দেখেন।
ঘোরাঘুরি করলাম, অনেক কষ্ট হয়ে গেছে ঘুরতে ঘুরতে। এখন একটু ক্যাফেটেরিয়াতে যাব, দেখবো যদি জায়গা পাই তবে ওই জায়গা থেকে কিছু খাবো, আর না হলে একটু ঘুরলি দিয়েই চলে যাব। আগে শুধুমাত্র ওই সামনের ওই একটা মাত্রই ক্যাফেটেরিয়াটা ছিল। এই যে সিটিং স্পেস, সুন্দর করছে অনেক।
উৎসবের আমেজে পুরাই ক্যাম্পাসটি ছিল কানায় কানায় ভরপুর।
ক্যাফেটেরিয়াতে জায়গা না পেয়ে আমি নিয়ে আসছিলাম এই আড়ংয়ের এই ড্রিঙ্কটা। এই ড্রিঙ্কটা খেয়ে এখন আর কি করব, নিজেকে একটু এনার্জেটিক করতেছি, কারণ এত লোকের মাঝখানে এত পরিমাণে সাফোকেশন ফিল হয় খুবই আর কি। ভাগ্যিস নিয়ে আসছিলাম, না হলে যে আমার কি হইতো। আমার তো একটু পর পর কিছু না কিছু খাওয়াই লাগে, হয় চকলেট নয় ড্রিঙ্কস, না হলে টায়ার্ড হয়ে পড়ি অনেক। এত লোকের মাঝখানে একটু লোকজন দেখাও কি পরিমাণে ভিড়, ভিড়ের মাঝখান থেকে দাঁড়ায় পড়ছি। চলো চলো, আর নিব না। রাতের খুলনা ইউনিভার্সিটি, সবার ভিতরের দিকে ঢুকতেছে আর আমি বাইরের দিকে বের হচ্ছি, কেমন না? সবাই আমার দিকে আসতেছে আর আমি বাইরে। সুন্দর খুলনা ইউনিভার্সিটি ঘোরাঘুরি শেষ, এখন আমরা ব্যাক করছি।
এত সময় ধরে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে প্লিজ ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।